সুন্দর একটা পরিবেশ, এখান দিয়ে জল বয়ে যাচ্ছে, খুব সুন্দর, খুব মারাত্মক। আর পাথরের মানে চেহারাগুলো অদ্ভুত একটা চেহারা, ক্ষয় হয়ে হয়ে কীরকম অদ্ভুত চেহারা তৈরি হয়েছে। এটা দেখার মতো জায়গা। চেষ্টা করছি যাওয়ার, ভয় লাগছে কিন্তু অতটাও অসুবিধা হচ্ছে না। এই ভেতর থেকে জল বয়ে আসছে, আশা করি আওয়াজ পাচ্ছ সবাই। সব সময় জল পড়ছে, আর জলটা এখানে সেভাবে জল নেই, এটা বর্ষার পরে জলটা থাকে, জমে প্রচুর জল হয়। এটা একটা ট্যুরিস্ট স্পট, খুব সুন্দর জায়গা একটা, খুব সুন্দর জায়গা। এটা পুরো একটা বড় ফরেস্ট, যেখানে আমরা এখন একটু ঘুরে নিচ্ছি। ঘুরতে ঘুরতে তোমাদের সবটা দেখানোর চেষ্টা করছি। এটা একটা পাহাড়ের ওপরে, বেলপাহাড়ি পার করে এটা ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের ঘাগড়া জলপ্রপাত। এখানে প্রচুর শাল গাছ, শুধু শাল গাছ, শাল পাতা। এই যে আমরা যে পাতাগুলো দোকান থেকে কিনে আমরা অনুষ্ঠানে ব্যবহার করি, সে শাল পাতাগুলো। অদ্ভুত পরিবেশ, সুন্দর। মানা তুই ওখানে থাক, দেখার মতন। সত্যি এখানে কোনোদিনও আসিনি বা আসার কথা ভাবিও নি। বোনরা কিছুদিন আগে ঘুরে গেছে, তাই ও আমাদের ওরা নিয়ে এসেছে রাজা। ওদের বাড়ি আসলেই ওরা একটু ঘোরায় এদিক ওদিক। ওদের এদিকটা একটু অনেকটা দূর যদিও, তবুও নিয়ে এসেছে। খুব সুন্দর জায়গা, দেখার মতন, ভীষণ সুন্দর। অর্জুন গাছ, ফল পড়ে আছে। চলো বাবা, এখন আর জলে যাবো না, একবার জল ঘেটে নিয়েছি, পায়ে কাদা হয়ে গেছিলো। চলো, এই যে জল বয়ে যাচ্ছে।
বসে গেছি আমি।
এ মা ভিজছিস কেন? মা দেবে ক্ষণে। এই যে জলটা, এখান দিয়ে একটা জল বয়ে যাচ্ছে, জলটা নেমে এদিক দিয়ে যাচ্ছে। দেবে খুনি দেখিস। পাথরগুলো অদ্ভুতভাবে সাজানো, এগুলো ক্ষয়ে ক্ষয়ে এমন হয়ে গেছে। খুব সুন্দর, একদম বড় ফরেস্ট, ঘন বন, ঘন বন, ডিপ ফরেস্ট একদম।